খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ভারত কার থেকে তেল কিনবে তা আমেরিকা বা অন্য কোনো দেশ ঠিক করে দেবে না। যেখান থেকে ভারত সেরা ডিল পাবে সেখান থেকেই ভারতীয় কোম্পানিগুলো তেল কিনবে। একথা সাফ জানিয়ে দিলেন রাশিয়ায় ভারতের প্রতিনিধি বিনয় কুমার। জাতীয় স্বার্থ রক্ষা করতে প্রয়োজনীয় পদক্ষেপ করবে নতুন দিল্লি, এই আশ্বাসও দিয়েছেন তিনি। ইউক্রেন যুদ্ধের সময়ও ভারত রাশিয়া থেকে তেল কিনেছে, এই নিয়ে আপত্তি তুলেই আমেরিকা ভারতের ওপর শুল্ক পঁচিশ শতাংশ থেকে বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করে দিয়েছে। আমেরিকার দাবি, ভারতের কেনা এই তেলের টাকায় রাশিয়া ইউক্রেনের যুদ্ধে বিনিয়োগ করছে। ট্রাম্পের এই যুক্তি মানতে নারাজ ভারত। এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করছে কেন্দ্র। দিন কয়েক আগেই বিদেশমন্ত্রী এস জয়শঙ্করও আমেরিকার এই শুল্ক চাপানোর প্রসঙ্গে বলেন, যদি ভারত থেকে তেল বা অন্য রিফাইন্ড পণ্য কিনতে সমস্যা থাকে তাহলে কিনবেন না, কেউ জোর করেনি। ইউরোপ কেনে, আমেরিকা কেনে, তাই যদি পছন্দ না হয় তাহলে কিনবেন না। প্রাতিষ্ঠানিক বাণিজ্যের ভিত্তিতে দেশের বাণিজ্য হয়, এ কথার ওপরে জোর দিয়ে বিনয় কুমার বলেন, ভারতীয় কোম্পানিগুলো সেখান থেকেই তেল কিনবে যেখান থেকে তারা সেরা ডিল পাবে। সেটাই এখন বর্তমান পরিস্থিতি। আমরা বারবার স্পষ্ট করেছি যে দেশের একশো চল্লিশ কোটি মানুষের শক্তির সুরক্ষা নিশ্চিত করায় আমাদের লক্ষ্য। বাকি অন্যান্য দেশের মতো রাশিয়ার সঙ্গে ভারতের অংশীদারিত্ব বিশ্ববাজারে তেলের বাজারে স্থিতিশীলতা আনতে সাহায্য করছে। আমেরিকা নিজে এবং ইউরোপ সহ বহু দেশই বাণিজ্য করছে রাশিয়ার সঙ্গে। তিনি জানিয়েছেন, ভারত ও রাশিয়া মিলিত স্বার্থেই বাণিজ্য করছে। আমেরিকার শুল্ক চাপানোর পরও ভারত রাশিয়ার থেকে তেল কিনছে বলেই খবর। যদিও ট্রাম্পের দাবি, তারা শুল্ক দ্বিগুণ করার পর ভারত বাণিজ্য বন্ধ করে দিয়েছে, রাশিয়ার অর্থনীতি কিন্তু ধাক্কা খাচ্ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।